নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। এটা জুন মাসের ভিডিও এবং মীন রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন মিনের মানুষ বা আপনার যখন মীন রাশি, জুন মাস আপনার জন্য কী রেজাল্ট, কী ফল, কোন দিক থেকে ভালো দেবে না দেবে, সামগ্রিকভাবে জিস্টগুলো আলোচনা করার চেষ্টা করব। প্রত্যেক দিন বলি আপনাদের চ্যানেল, এটা তো আমার সেকেন্ড চ্যানেল জানেন, মেন চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আর ওটাই রাশিফল থেকে এখানে মান্থলি রাশিফলগুলো আমি দিই। ভবিষ্যতে অন্য কোনো ভিডিও হলে হবে, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে বা নিয়ে আসার চেষ্টা করি। আর ডেসক্রিপশানে ফোন নাম্বার রইল। তাহলে চলুন আলোচনাটা শুরু করি। আপনি যখন মিনের মানুষ, আপনি জুন মাসে কোন দিক থেকে কী রকম রেজাল্ট পাবেন, কি ভালো, কতটা ভালো ইত্যাদিগুলো জিনিসগুলো আলোচনা করি। দেখুন, মীন রাশির টাইম কিন্তু ভীষণ টাফ চলছে, ভীষণ টাফ চলছে এবং দিনের দিন মীন রাশির জাতক বা জাতিকারা ফ্যাক্ট এটা যে প্রেসারে ঢুকছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে জুন মাস কিছুটা হলেও স্বস্তি রেজাল্ট দেবে, কারণ মঙ্গলের শুভ অবস্থান। মাসের 1 তারিখ শুরু হচ্ছে রাহু মঙ্গল যোগ দিয়ে, কিন্তু মঙ্গলের ট্রানজিট হয়ে যাওয়া দ্বিতীয় ভাবের ওপর, এটা ভীষণ পজিটিভ বা ভীষণ ভালো রেজাল্ট দেয়। তো সেই ক্ষেত্রে বা সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, কিছুটা হলেও শরীর ইমপ্রুভ করবে। যারা শরীর নিয়ে দীর্ঘদিন ধরে অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, ঠিক নেই অ্যাকচুয়ালি, যাদের এরকম ব্যাপার, কম বেশি ভালো রেজাল্ট পাবেন। ভালো ট্রিটমেন্ট করানোর ব্যাপার, কোনো ওটি করানোর ব্যাপার রয়েছে বা ইত্যাদির ব্যাপার থাকলে আপনারা কনসাল্ট করুন ডাক্তারবাবুদের সাথে, আপনারা বেটার রেজাল্ট পাবেন। এবং যারা খুব কষ্টও পাচ্ছেন, একটু হলেও ভালো রেজাল্ট আছে আশা করতে পারি। তো শরীর ভালোর দিকে যাচ্ছে, ইনক্লুডিং ফ্যামিলি বা পেরেন্টস, তাদেরও হেলথ কিন্তু ভালো হওয়ার কথা। বাবা মা এজের বা সিনিয়র যারা রয়েছেন, তারাও যদি ভুগতে থাকেন, থার্ড হাউসের বৃহস্পতি, তাদেরও শরীর ভালো করছে বা করবে, এটা প্লাস পয়েন্ট। কিন্তু বন্ধুরা, সন্তানের হেলথ খেয়াল রাখতে হচ্ছে, বাচ্চার হেলথ খেয়াল রাখতে হবে। প্রেগনেন্সি পিরিয়ড চললে কোনো অসুবিধা নেই, যদি আপনার গর্ভাবস্থা চলে, তাহলে আশা করছি কোনো অসুবিধা নেই বা অসুবিধার জায়গা নেই, এটা আপনি নিশ্চিন্তে থাকুন। তো কিন্তু সন্তান যদি থেকে থাকে, ধরুন আপনার ছেলের বয়স 8 বছর, মেয়ের বয়স 10 বছর বা এই ব্যাপারগুলো চললে এটা কিন্তু একটু ভোগান্তির জায়গা দেখাচ্ছে। তো একটু বাচ্চার হেলথ খেয়াল রাখতে হবে। আসবো পয়সার জায়গায়। এ মাসে বন্ধুরা দেখুন, সাড়ে সাতি চললে জেনারেলি বলা হয় বড় ইনভেস্টমেন্ট, জেনারেলি বড় বিশাল কোনো ইনভেস্টমেন্ট, এগুলো একটু দেখে করতে, হ্যাঁ। কিন্তু যখন আমি দেখছি মীন রাশির জাতক বা জাতিকাদের দ্বিতীয়াপতি দ্বিতীয়ায় বসে থাকা, ধনস্থান স্ট্রং করছে, অর্থাৎ ধনস্থান স্ট্রং মানে অর্থ বা অর্থের জায়গাটা কিছুটা হলেও স্টেবল বলতে পারি। তো financially stability, cash in hand হতে পারে। খরচা অবশ্যই হবে, কিন্তু সেটা ভালো কাজে, হয়তো পরিবারের জন্য, পরিজনদের জন্য বা আত্মীয় স্বজনদের জন্য বা সব মিলিয়ে যেগুলো রেগুলার খরচা, এগুলো চলতে পারে। কেনাকাটায় কিছু খরচা হতে পারে, দ্বাদশে যেহেতু শনিদেব, ফ্যামিলির জন্য এই খরচাগুলো কিছুটা কম বেশি করায়। তো সেটা হতে পারে বা সেটা চলতে পারে মিনের মানুষজনদের ক্ষেত্রে। কিন্তু একটা চাপ রিলিজ করছে, স্ট্রেস রিলিজ করছে, এটা ফ্যাক্ট। যদি যারা জমি জায়গা ভূমি বাড়ি ইত্যাদিতে কোনো ইনভেস্ট করতে চাইছেন, জমি কিনবো, জায়গা কিনবো, বাড়ির কাজ করাবো বা এই ধরনের কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার রয়েছে, অনেক সময় থাকে না যে বাড়ি করবো 6 মাস পর ইটটা তুলে রাখি, ইটেরও তো অনেকটা দাম, এই যে ব্যাপারগুলো আমার মনে হয় আপনার বা আপনাদের চলার পথে এটা ভালো রেজাল্ট দিচ্ছে। সো একটু দেখে এগোনো যায়। তবে একটা ব্যাপার, দ্বিতীয়ায় মঙ্গল, রাশিতে রাহু, টাকা ধার দেনার দেওয়া বা ইত্যাদির ব্যাপারগুলো একটু বুঝে, হ্যাঁ কাউকে হেল্প করলেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি ধারের ব্যাপার থাকে, ধার দিচ্ছেন কাউকে 1 লাখ 2 লাখ 10 লাখ টাকা, কেউ বলছে দে আটকে গেছি, একটু দেখে করবেন তো বেটার হবে, বেটার যাবে, না হলে কিন্তু অসুবিধা রয়েছে বা না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আসি চাকরির জায়গায়, কারণ চাকরির ক্ষেত্র কেমন হবে, চাকরি কেমন চলবে দেখে নিই একটু। দেখুন, বৃহস্পতি ভাগ্যকে দেখছে, ভাগ্যপতি ভাগ্যকে দেখছে, কিন্তু রাহুও ভাগ্যকে দেখছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই রাহু মিনের ওপর বসে থাকা মীন রাশির মানুষজনদের স্ট্রেস বাড়িয়েই চলেছে এবং সব মিলিয়ে একটা টেনশান রেখেই দিচ্ছে, একটা মাথার ওপর চাপ, মানসিক অস্থিরতা, এগুলো কিন্তু কন্টিনিউ হচ্ছে। কিন্তু ভাগ্যদেবী প্রসন্ন, তো ভাগ্যের সাপোর্ট পাবেন, গুরুর সাপোর্ট পাবেন, অর্থাৎ সিনিয়র ভালো কোনো অ্যাডভাইজার, ভালো কোনো মানুষ, তাদের সাপোর্ট, তাদের সাহায্য পাবেন বা পেতে পারেন আপনি যখন মিনের মানুষ, তো ভাগ্য সাপোর্ট করবে। কিন্তু বন্ধুরা, শুক্র রবির কম্বাস্ট হয়ে যাওয়া, মানে শুক্রের কম্বাস্ট হয়ে যাওয়া, রবি শুক্রের যোগ দিয়ে যেহেতু মাস শুরু করছে, কালিগদের থেকে শত্রুতা আশা করতে পারি, যারা আপনার হ্যান্ডস হতে পারে, যাদের সাথে ডেলি ওঠা বসা চলে, ডেলি কাজ চলে, ডেলিকার বেসিসে যাদের সাথে সম্পর্ক চলে, তাদের থেকে শত্রুতা কিন্তু পাচ্ছেন। চাকরি ক্ষেত্রে পাবলিক সাপোর্টগুলো পাবেন, যারা পাবলিক নিয়ে কাজ করেন বা যাদের ক্ষেত্রে 20টা মানুষ নিয়ে চাকরির ক্ষেত্রে কাজ করতে হয়, তারা রেজাল্ট পাবেন। কিন্তু যারা ধরুন কর্পোরেটে আছেন, একটা অফিসের মধ্যে ঢোকেন দিয়ে কাজ করে যাচ্ছেন, কালিগদের সাপোর্ট কিন্তু কম, উপর মহল বা সিনিয়র লেভেলের সাপোর্ট আছে, টার্গেট রিচ হওয়ার জায়গা রয়েছে। আমি যখন কোনো টার্গেট নিয়ে কাজ করছি, যখন কোনো টার্গেট রিচ করতে চাইছি, এই টার্গেট রিচের ব্যাপারটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে বা ভালো থাকছে। কাজ হবে, প্রেশারটা প্রচুর, কাজ কিন্তু হচ্ছে।
কাজ কিন্তু হবে, বাট খাটনি প্রচুর রয়েছে, এটা বলতে পারি। পরিশ্রমটা কয়েক গুণ বাড়বে, কাজ যথেষ্ট ভালোভাবে হচ্ছে বা যথেষ্ট পজিটিভ ফ্লোতে হচ্ছে বা ফ্লোতে হবে বলা যায়। সো বন্ধুরা, চাকরি ক্ষেত্র স্টেবল, চাকরি চেঞ্জ করার কথা ভাবতে পারেন, দূরযাত্রায় সাফল্য রয়েছে, দূরে গিয়ে দূরে গিয়ে কাজ করে সাফল্য রয়েছে। কিন্তু বেসিক একটা কথা বুঝুন, সর্বক্ষেত্রেই একটা হেডেক থেকে যাচ্ছে। কথা এগোনো যায় কোনো জায়গায়, কোনো ক্ষেত্রে, কোনো কিছুতে কথাবার্তা বলা, কথা এগোনো, এটা কিন্তু চলতে পারে। যারা ফ্রেশার্স ছেলে মেয়ে তাদের ক্ষেত্রে মধ্যম প্রকার শুভ সফলতা, খুব হাইফাই লেভেল রিচ করা শক্ত, কিন্তু কিছু না কিছু পেয়ে যাওয়া ভালো। চাকরির চেঞ্জেস একটু দেখে শুনে, কারণ সাড়ে সাতিতে একটু দেখে শুনে চলতেই হবে। এগোনো আপনারা মানে আপনাদের ক্ষেত্রে এগোনো বা এগোনো যেতে পারে। পুরোটাই মোটামুটি আলোচনা করলাম। আসবো বিজনেসের পার্ট। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে বিজনেস কিন্তু খুব একটা ভালো নয়। বিজনেস না, গ্রাফটা ফ্লাকচুয়েট করছে বারবার, এইভাবে ওঠানামা করছে, একদিন ভালো, তিন দিন খারাপ, দুদিন ভালো, চার দিন খারাপ, এই ব্যাপারটা। সো বিজনেস বা ব্যবসা করা মানুষ যদি আপনি হন, ব্যবসা কিন্তু প্রবলেমের। প্রোডাক্ট সেল করতে সমস্যা রয়েছে, মালের শর্টেজ আসতে পারে, কাস্টমার পেতে সমস্যা আসতে পারে, এবং যৌথ ব্যবসা বা পার্টনারশিপ ব্যবসা, এই ব্যাপারও কিন্তু খুব একটা ভালো নয়। তো বিজনেসের ব্যাপার আরও ভাবতে হবে, আরও দেখতে হবে এবং দেখে শুনে চলতে হবে, বিজনেসকে আরও সময় দিতে হবে, নাহলে কিন্তু অসুবিধার মধ্যে আপনি পড়বেন বা পড়তে পারেন। এটা ঘটনা মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মিনের প্রেমটা ভালোর দিকে যাচ্ছে। যে হ্যাঁ, দেখুন, খুচরো খাচরা অশান্তি, ঝামেলা, ঝগড়া এগুলো চলেই চলে, কিন্তু ওভারঅল যারা প্রেমিক বা প্রেমিকা তারা বেটার রেজাল্ট পাচ্ছেন, বেটার ফল পাচ্ছেন কম বেশি। ইভেন যাদের প্রেম কাট অফ হয়েছে, ভেঙে গেছে, ব্রেকআপ হয়েছে, তারাও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তারাও কিন্তু প্রেমের ব্যাপারে বা প্রেম সংক্রান্ত বিষয়ে পজিটিভ রেজাল্টই পাচ্ছেন। বিয়ের জন্য যোগাযোগ করার জন্য, বিবাহিত জীবনের জন্য সময় কিন্তু ভালো, ভালো বলতে পারি, বা কথাবার্তা এগোবেন, দেখাশোনা মিটছে, কথাবার্তা চলছে, এই যে ব্যাপারগুলো হয় না, প্রসেস থাকে তো, এই প্রসেসটা যথেষ্ট ভালো ফল দিচ্ছে। কিন্তু যখন দেখছি দাম্পত্য জীবনের জায়গা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গা, সেভেন্থ হাউসে কেতু, হ্যাঁ, সেভেন্থ হাউসে কেতু মাঙ্গলিকের প্রভাব দিয়ে মাস শুরু করছে। বৃহস্পতি, শুক্র, বুধ, রাহু, রবি এই কানেকশান থার্ড হাউসে বসে রয়েছে, দ্বাদশস্থ শনিদেব, এই কানেকশানসটা বিবাহিত জীবনের জন্য খুব একটা ভালো ফল দেয় না। দুটো দিক, মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ, দাম্পত্য জীবনের যে দুটো পার্ট থাকে, আমার মনে হয় যে প্রথমত মেন্টাল হেলথে টাইমিংয়ের একটা প্রবলেম রয়েছে, টাইম দেওয়া, একে অপরকে সাপোর্ট করা, অ্যাডজাস্টমেন্টের জায়গায় কিছু ক্ষেত্রে সমস্যা, এটা ম্যাসিভ নয়। কিন্তু ফিজিক্যাল হেলথ, দ্বাদশে শনি বেড রিলেশনশিপের জায়গায় এরা কিন্তু ঘেঁটে দেবে। তো এই জায়গাটা আপনাদেরকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে। অর্থাৎ দাম্পত্য জীবনে একটা লোনলিনেস, একাকিত্বতা বা এই জায়গাটা কিন্তু কার্যকরী হতে পারে আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা। সো এটা খেয়াল রাখুন দাম্পত্য জীবনে চলার ক্ষেত্রে। ভাই বোন জ্ঞাতিশত্রুতা প্রকট হবে, পারিবারিক অশান্তির যোগ তৈরি হচ্ছে। বাবা মার সাথে সম্পর্ক ভালো, বাবা মা বা বাবা মার সাথে সম্পর্ক ভালো, কিন্তু জ্ঞাতির লোকজন, ভাই বোন এদের সাথে সম্পর্ক খুব একটা ভালো নয়। জমি জায়গা সংক্রান্ত কোনো বিবাদ বা প্রবলেম কিন্তু রাইজ করতে পারে বা উঠে আসতে পারে, এটা একটু খেয়াল রাখুন। যদিও যাদের কোর্ট পুলিশি ঝামেলা, জমি জায়গা সংক্রান্তই কোনো কোর্টের ব্যাপার চলছে, তারা বেটার রেজাল্ট পাবেন, কিন্তু এগুলো একটা বাড়তি হেডেক, এক্সট্রা টেনশান দেবেই অবশ্যই, কারণ সেই সময়ই চলছে এবং দ্বাদশে শনি এই এফেক্টটা তৈরি করে রেখেছে। সো জমি জায়গা সংক্রান্ত প্রবলেমে জড়ানোর চান্স রয়েছে, বাট যাদের চলছে তারা বেটার রেজাল্ট পাবেন, এক্সপেক্টেড বা আশা করতে পারি। সন্তান সুখ ভালো, সন্তানের হেলথ যদিও ভালো নয়, কিন্তু সন্তানের সাকসেস বা সফলতার জায়গা অনেকটাই ভালো, এবং কিছু ক্ষেত্রে সন্তানের সাথে আপনার বন্ডিংও ভালো থাকছে। আমি আসবো main part, main important part, সেটা হচ্ছে শিক্ষা বা উচ্চশিক্ষার জায়গা। এটা বেস্ট পার্ট মীন রাশির মানুষজনদের জন্য। হোয়েদার আপনি মিনের জাতক জাতিকা বা মানুষ, আমি এক্সপেক্ট করব এই মুহূর্তে দাঁড়িয়ে পড়াশোনায় কিন্তু সাফল্য রয়েছে। প্রাইমারি লেভেল অ্যাভারেজ চলছে, মধ্যম প্রকার চলছে, মোটামুটি চলছে, চালাতে হচ্ছে বা চালিয়ে নিচ্ছি বলতে পারি, কিন্তু উচ্চশিক্ষায় সাফল্য। নাইন্থ হাউসকে মঙ্গল দেখা, নাইন্থ হাউসকে বৃহস্পতি দেখা, ইলেভেন্থ হাউসকে বৃহস্পতি দেখা, এই কানেকশানসগুলো উচ্চশিক্ষা, ধরুন আমি মাস্টার্স করছি, ধরুন আমি পিএইচডি করছি, রিসার্চ করছি, কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছে, এমবিএ, বিবিএ, সিএ বা এই ধরনের BCA, management, hotel management, hospital management, এই ধরনের ম্যানেজমেন্ট কোর্সগুলোতে আমি ইনভলভ রয়েছি বা ইনভলভমেন্টটা রয়েছে, আপনি বেটার রেজাল্ট পাবেন আপনি যখন মিনের মানুষ বা আপনি যখন মিনের জাতক জাতিকা। সো বন্ধুরা, উচ্চশিক্ষায় সাফল্য এবং যারা রিসার্চ ওয়ার্ক করছেন, আমি প্রথমেই চাকরি করা মানুষগুলোর ক্ষেত্রে একটা কথা বলেছিলাম যে গাইড বা মানে সরি গাইড বলছি, টিচার বা গুরুদের সাপোর্ট পাবেন। তো শিক্ষার ক্ষেত্রে গুরু কারা? টিচার, বা ধরুন আপনি রিসার্চ করছেন, কেউ আপনার গাইড রয়েছেন, গাইড মানে গুরু। তো এই গুরুজনদের সাপোর্ট বা গুরুস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট পাওয়ার ব্যাপার বা জায়গাগুলো কিন্তু ভালো বা পজিটিভ। তো বেসিক কথাই হচ্ছে বন্ধুরা, আপনারা কম বেশি হীনমন্যতায় ভুগতে পারেন, ট্রেস থাকতে পারে, কনফিডেন্স ফ্লাকচুয়েট করতে পারে, পারবো পারবো না, হবে, মনে হচ্ছে না হবে, হয়তো হবে না, এই ব্যাপারগুলো আপনার মনের মধ্যে ঘোরাফেরা করতে পারে বা করলেও করতে পারে। কিন্তু সামগ্রিকভাবে মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ওভারঅল শিক্ষায় সাফল্য রয়েছে, সন্তান সুখ ভালো রয়েছে, শুধু পারিবারিক জীবন, দাম্পত্য জীবন আপনাকে খেয়াল রাখতে বলছি। ব্যবসা করা মানুষজনদের ক্ষেত্রে একটু দেখে চলতে বলছি। আর লাস্ট পয়েন্ট বলে যাই, সঙ্গ ত্যাগ করতে হবে। অধিক সঙ্গ, অধিক বন্ধুত্ব এবং ভালো বন্ধু, এই ব্যাপার কিন্তু খুব একটা জোরালো হচ্ছে না। সো এই জায়গা বা এই দিকটা দয়া করে আপনি একটু দেখে বা বুঝে বা সামলে চলবেন। তো এটাই মোটামুটি জিনিস। তিনটে নক্ষত্র পার করে না মীন রাশির ক্ষেত্রে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, চেষ্টা করুন সমস্ত যে কোনো কাজ আপনি যখন করছেন বা করবেন, আপনি সেটার ব্যাপারে ভালো করে খোঁজ খবর নিয়ে ঠিক ভুল বিচার বিবেচনা করে, অর্থাৎ বিচক্ষণতা দেখিয়ে যে কোনো কাজ করা। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা, এই নক্ষত্রের মানুষজনদের ক্যাশ ইন হ্যান্ড হতে প্রবলেম রয়েছে, টাকা পয়সা বেরোতে থাকবে। রেবতী নক্ষত্রের মানুষজনের মুড সবসময় সুইং করা, একটা খিটখিটে ব্যাপার, মাথা গরম হয়ে যাওয়া, অ্যাংজাইটি বাড়া, এই জায়গাটা কিন্তু থেকে যাচ্ছে। তো এটা লক্ষ্য রাখবেন। এটাই মিন জুনের রাশিফল। একটু লেট হয়ে গেল জানি, কিন্তু বুঝতেই পারছেন যে একটু চাপ থাকে। তো এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। আর একটু দেখে চলুন, বেশি ভাববেন না, টেনশান নেবেন না, মহাদেবকে ডাকবেন, আপনারা ভালো রেজাল্ট ডেফিনেটলি পাবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।